দোয়া দো দোয়া দো।
আহ দেখছস আমরা ধনা নেতা কত মহান, নির্বাচনী প্রচারণা যাইবার আগে সালাম করি মাত্র তো ভালো হইল।
আল্লাহর শালা ইয়ে মানো ইয়ে আন্ডা দনা নেতার বউ, আন্ডা বিউটি নেত্রী। হ্যাঁ
বিউটি
এরে গোলাম, তুই ঘরের ভিতরে আর ঠ্যাং ছায় ধর, এটা ঠিক আছে, কিন্তু বারে তুই এত মানুষের সামনে কিল্লা হারা হাসাই যাচ্ছিস। দোয়া তো তোরাই এমনি দিতাম গোলাম।
বাবরে ঠিক আছে, দোয়াটা দো আর বিড়িখানাটা কমায় আর হোলা মান্যা গুনের মেয়ে কেনা খেয়াল রাখো। আইসস নে তোরা?
এ নেতা আইছি, চলেন তাহলে নির্বাচনের প্রচারণার কাজটা শুরু করি। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আট আট।
নেতা।
আচ্ছা নেতা, আমনে নির্বাচন প্রচারণার টাইমে হাঞ্জুরি না বাদ দি শেরওয়ানি গাদ দি যান, আর তো মনে হয় আমনে নির্বাচনী প্রচারণা করবে যান না, হাঙ্গা করছেন না।
হ্যাঁ আরে বাবুরে বিষয়টা বুঝে কই, তুই ঠিকই ধরছস। নির্বাচন আইলে আমার কাছে মনে হয় যে এটা নির্বাচন নয়, যেন একটা বিয়ে শাদির আনন্দ খুশির একটা মৌসুম। এই কারণে মনে কর যে আমি এটা গাদ দিবা আর ওই যে সবসময় নির্বাচনী প্রচারণাটা করার লাই, বুঝছস না বিষয়টা?
বুঝছি আপনি আসটা একটা ইয়া চলেন আছে।
বেশি কথা কস। আট
নেতা আসরের আজান তো দিয়ে দিছে, চলেন নামাজ গাও হইয়া লাই।
হ্যাঁ
হ্যাঁ
নামাজটা হড়িলে কেন ফোন আইসে লাগে তোর পকেটে না আর ফোন।
কল আইছে।
হ্যাঁ হ্যাঁ ওমা ইন্না লিল্লা ইন্না লিল্লা। ঠিক আছে, অসুবিধা নাই, আমি অংশগ্রহণ করবো, অসুবিধা নাই। আসছি নেতা আসছি।
নেতা চলেন নামাজ গাও হইয়া লাই।
এ নেতা চলে
না আগে একটু ফাঁসের এলাকায় যাইতে হইব।
পাশারে লাগে কিনলে
ওরে বাবুরে, ফাঁসের এলাকায় ওই সলিমুল্লাহ মরে গেছে, এখানে জানা জানা মাঝে যাইতে হইব।
কইছে আমনে যেটা ফরজ নামাজ সেইটা আগে না হরি জানা জান নামাজ না হরি রইছেন, আর জানা নামাজটা তো ফরজ নামাজের হরি হইব।
এই তো আতুন বেশি বুঝোস বিদায় তো আজকে আমি নেতা, তোরা নেতা হইতে আর সেইখানে জানাজার নামাজে মানুষজন উপস্থিত থাকবে, এলাকার মানুষ সবাই সেখানে উপস্থিত থাকবে। আমি নেতা হিসাবে সবাই আগে ভাগে যাই কেন উপস্থিত হয়ে যাইতে হইব, তাইলে পাবলিক থাকবো, দেখবো যে নেতা মানুষের দুঃসময় সবাই আগে আছে, মানুষের সিম্পিতিটা আমু, বুঝোস না বিষয়টা? কথা বেশি কস। আট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সামনে তো নির্বাচন ছোট ভাই জানস, ভাই তো এবারও ভোটে খাবো গেছি, বাইরে ভোটটা কিন্তু দি দিস বুঝছস না, মার্কাটা কষা মেশিন।
মেশিন মেশিনে বুটটা পাইয়ে দিতে হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আছি নেতা আছি।
ভোট তো দিমু, কিন্তু বিষয়টা
বিষয়টা আমি বুঝছি। ধর
ভোটটা আপনারে ভাইয়া পাইসা।
হুন, এত কথা বুঝি নাই, টেন্ডারটা কিন্তু আর লাগবো, লাগলে মেশিন মুশিন লই যে দুই চার গা হালাই দে, অসুবিধা নাই। বুঝছস না বিষয়টা?
সালাম আলাইকুম নেতা।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আমরা ভোট দিয়ে জয় করলাম, আমরা সুখে দুঃখে থাকবে লাই, এখন তো আপনারা ফাঁসে পাই না।
ভোট দিছস ঠিক আছে, কিন্তু আমি ফাঁসে কিনলে থাকবো।
ওমা, এ আপনি কিয়া করলেন? আপনি আমরা নেতা সাহেব, আপনারা ফাঁসে থাকবেন না?
হ্যাঁ তো বিষয়টা বুঝো রে না, তোর বিষয়টা আমি একটু বুঝাই কই এমনি। এই যে মনে কত রে হুন্ডাটা, এটা আমি ততুন আমানত হিসাবে লই গেলাম, লই যাইবার পরে কোনো আন্দে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হইলে এটার ক্ষতিপূরণটা কে দিব?
অবশ্যই আপনি দিবেন। আপনি হুন্ডা লোকেছেন, আপনি দিবেন না?
আচ্ছা এবার মনে কর যে ততুন হুন্ডাটা আমি কিনি লই গেলাম, তুই আর কাছে বেশি লাইছস, বেশি লাইবের পরে আমি হুন্ডাটা লই যাই কোনো আন্দি বাইয়ে তাইয়ে দিলাম, কোনো ক্ষয়ক্ষতি হইলে তখন ক্ষতিপূরণটা কে দিব?
ওমা, ইয়েন কে করলেন নেতা? অঙ্গা হুন্ডায় আপনার কাছে বেশি লাইছি, হুন্ডা লই যে আপনি কি করবেন আপনি জানেন, হুন্ডা লই যে আপনি হেলা দেন না।
এই তো এবার পয়েন্টে আয়। এই ঠিক ভোটের আগে ভোটটা তুই আমার আমানত হিসাবে দস ন, ভোটটা তোর কাছে তুই আমি কিনি লইছি, তুই আর কাছে বেশি লাইছ, সুতরাং আমি যেটা কিনি লইছি সেটা আমি যেটা খুশি সেটা করবো। বিষয়টা আশা করি বুঝতে পারছস।